আকাশে ভেসে বেড়াচ্ছে আধুনিক প্রযুক্তির ড্রোন, আর সেই ড্রোন থেকে মুহূর্তের মধ্যে ধানের সবুজ জমিতে ছড়িয়ে পড়ছে ওষুধের স্প্রে। ভবিষ্যতের আধুনিক কৃষি ব্যবস্থা দেখে চাষিদের চোখ জ্বলজ্বল করছে। চাষিদের স্বপ্ন দেখাচ্ছে কৃষি দপ্তর। মঙ্গলবার দুপুরে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের বিদবিহার গ্রাম পঞ্চায়েতের ফুলঝুরি এলাকায় এমনই এক দৃশ্য প্রত্যক্ষ করল গোটা গ্রাম।
এই ভালোই হলো, এই স্প্রেটা দেখে খুব ভালো লাগলো। এরকম যদি হয় তো খুব ভালো হবে, উপকার হবে চাষি। অল্প টাইমের মধ্যে অনেক জমি স্প্রে করা যাবে। আর আমরা তো সেই ট্যাঙ্কি দিয়ে স্প্রে করি, বহুত টাইম লাগে। তো এটা কি।
আজকে এখানে আমরা পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তরের পক্ষ থেকে আতমা প্রকল্প অন্তর্গত একটা ড্রোন স্প্রেয়ারের ডেমনস্ট্রেশন করিয়েছি।
আচ্ছা।
তো এই ড্রোন স্প্রেয়ারের মাধ্যমে যদি কোনো চাষি স্প্রে করে তাহলে কি হচ্ছে, সময়টা খুবই কম লাগে এবং ওষুধটাও কম লাগে। মানে যেখানে মনে করুন আমার একশো এম এল ওষুধ লাগছে, সেখানে আমার হয়তো সত্তর এম এল ওষুধেই কাজ হয়ে যায়।
আচ্ছা, মানে এটা টাইম কতটা লাগছে?
এটা আপনার ধরে রাখুন আপনার পাঁচ মিনিটে আপনার বিঘা হয়ে যাবে কমপ্লিট। এক একর, এক একর পাঁচ, দাঁড়ান এটা পরে
তবে চাষিরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে বা কিভাবে পাবে?
এটা বলে দিচ্ছি। এই মেশিনটা আমাদের গভর্নমেন্টের স্কিম, ফার্ম মেকানাইজেশন স্কিমে আছে, চাষিরা সাবসিডিতে পেতে পারে।
হুম।
তার মধ্যে মূলত আমাদের যেটা এফএমবি আছে, এফএমবিতে এইটি পার্সেন্ট সাবসিডি আছে, সিএসসিতে ফর্টি পার্সেন্ট আছে, আর আমার ফার্মে এফএসএসএমেও ফর্টি পার্সেন্ট আছে। এই স্কিমের মাধ্যমে চাষিরা অ্যাপ্লাই করে ভর্তুকিটা নিতে পারে।
মানে জেলায় কি প্রথম হলো নাকি?
হ্যাঁ, আমরা এটা ডেমনস্ট্রেশন করিয়েছি আজকে, মানে কৃষি দপ্তরের পক্ষ থেকে।
মানে এইরকম তো চাষিরা দেখেও তো অনেকটা।
হ্যাঁ, চাষিরা অনেকটাই উৎসাহ দেখাচ্ছেন, অনেকেই চাইছেন যে এটা কীভাবে কি পাওয়া যায়, জিজ্ঞেসও করছেন। তো দেখা যাক, আমাদের পোর্টালটা এই মাসেই শুরু হবে, সাবসিডি পোর্টালটা। যদি কোনো চাষি আবেদন করে, তারপরে প্রসেসে যদি আসে, তাহলে অবশ্যই ওরা সাবসিডিতে পাবে এটা।
কি নাম আপনার?
আমার নাম সরফরাজ হোসেন, বিটিএম কাঁকসা।